তো দেখো আমার মেয়েকে হাতে করে দিচ্ছে ওই স্লেট পেন্সিলে।
জ্ঞান দিবা, তোমার চরণ আশীর্বাদ নিয়ে, আশীর্বাদ বলো, আশীর্বাদ নিয়ে শুভ বিদ্যা আরম্ভ
আমার মেয়েকে কিন্তু দেখো ব্রাহ্মণ আজকে যা যা বলেছে ও তাই তাই মন্ত্র পড়েছে। যাই হোক, ছোট মানুষ সেরকমটাভাবে ও এখনও উচ্চারণ করতে শিখেনি, যতটুকু পেরেছে ততটুকুই কিন্তু ও সুন্দরভাবে বলেছে।
হাতে খড়ি দিচ্ছি। মা সরস্বতী মা,
আর দেখো কি সুন্দরভাবে আমার মেয়ে একদমই দুষ্টুমি করেনি আজকে, ব্রাহ্মণের কোলে মানে দাদাটার কোলে সুন্দরভাবে বসে আছে।
মা তুমি আমাকে
তাই ভাবছিলাম যে আজকে হঠাৎ করে এত ভালো হয়ে গেছে কিসের জন্য, হয়তো মা সরস্বতী ওকে বর করেছে।
D C B E
দেখো কি সুন্দর বসে বসে লিখছে। আর আমি হলে বা ঘরে কেউ হলে এতক্ষণ হয়তো মানে কত অত্যাচার, কত দুষ্টুমি করতে, কত কিছু বুঝিয়ে ওকে আজকে করতে হতো।
F G H
আর আজকে দেখো কোনো রকমভাবে দুষ্টুমি করেনি, তোমরা নিজেরাই দেখতে পারছো।
I J K L বলো M N I Z
দেখো এদিকে ওর বাবা আর আমার ছেলে কিন্তু এখনও এসে পৌঁছেনি, তাই মা বলছিল, কারণ আমার ছেলে স্কুল গেছে, স্কুল থেকে এসে টিউশন যাবে, টিউশন থেকে এসে তারপরে আসবে।
A B C F
তো এই স্লেট পেন্সিলটা দিয়ে কিন্তু মানে আমার মানে যত মানে ভাই বোন আছে আমার বাপের বাড়ির দিকে সবাই এই স্লেট পেন্সিলটা দিয়েই কিন্তু মানে হাতে খড়ি দিয়েছে।
G H I J
এই স্লেট পেন্সিলটা কিন্তু আজকের না, যখন ফার্স্ট আমার সবার মানে আমার ভাই বোন, মানে ভাই বোন বলতে আমার কাকা জেঠু যা মানে ছেলে মেয়ে ভাই বোনরা সবার ফার্স্টের থেকে আমার দাদা যে আমার পিসির ছেলের থেকে শুরু করে তাদের থেকে স্টার্ট হয়েছিল এই স্লেট পেন্সিলটা।
X Y Z 1 2 লিখে 1 2 3 4
এখন আমার মেয়ে গিয়ে ঠেকেছে, মানে লাস্ট আমার মেয়ে, তারপর আমার মানে আমাদের জেনারেশন আমার মানে ভাই বোনদের ছেলে মেয়ে জানি না কী হবে না হবে, কিন্তু এখন অবধি আমার মেয়ে মানে আমার ছেলের তো এখানে দেয়নি, আমার ছেলে দিয়েছিল শ্বশুর বাড়িতে, তো আমার মেয়ে কিন্তু এখানে যেহেতু ছিল তাই এখানেই আজকে দিয়ে দিলাম।
5 6 7 8 9 1 0। সব মন্ত্র টন টনা টন। হ্যাঁ দেখবা তো কার বাচ্চা এটা, মুখটা না
আর ভেবেছি, আর তোমাদের তো বললাম এই সরস্বতী পুজোর দিন দেওয়া হয়নি, কারণ বলেছিলাম ব্রাহ্মণরা সব বুকছিল তাই আর দেয়নি।
বি ফর বল, ফুল দিয়ে বল, বল
যাই হোক আজকে সুন্দরভাবে মানে বাড়িতে দেওয়ার কথা ছিল, তো যাই হোক মা বললো যে আমাদের এখানে মন্দির আছে, বা ঘরে যখন মন্দির আছে তো এখানেই আর দিয়ে যা।
ফুল। X for tree, Christmas tree.
তাই ভাবলাম ঠিক আছে বাড়িতেই যখন মন্দির আছে চলো বাড়িতে গিয়েই ব্রাহ্মণকে দিয়ে সুন্দরভাবে দেওয়ানো যাক।
এই যে গাছটাকে কি সুন্দর সাজানো হয়েছে না।
তো দেখো আজকে চটপট মানে ভেবেছি, মানে অনেক দিন থেকেই ভেবেছি দিব দিব, কিন্তু দিন আর ঠিক মানে আজকে এটা ওটা কোনো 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 কারণবশত পিছিয়ে যাচ্ছে।
Y for yak, Y yak.
তো আজকে মানে মানুষ বলে না মানে হুজুকের মাথায় যেটা ভাবি সেটাই হয়ে যায়। তো যাই হোক কালকেই সব কিছু ঠিক হলো যে যাই হোক ব্রাহ্মণ থেকে কথা হলো যে আজকের দিন কালকের দিনটা ভালো আছে, মানে আজকের দিনটা, তাই কথাবার্তা বলেই আজকে যাই হোক হাতে খড়িটা দিয়ে দিলাম।
এটা কি না, এটা এখানে রেখে দিলাম, একসাথে থাক।
আচ্ছা ফাইনালি যাও, অনেক দিন থেকে ভাবছি দেওয়া হয়নি হয়নি, আর মেয়েকেও সেরকম সেজন্য স্কুলে দেওয়া হচ্ছিলো না, যাই হোক এবার এখন স্কুলেও দিতে পারবো। আর এমনি কিন্তু আমি ঘরে ওকে পড়াতামই, কিন্তু হাত মানে লেখাতাম না।
যাই হোক, এখন ফাইনালি দেওয়া হয়ে গেল।
এটা গেল ভূমিষ্ঠ আনন্দ কারণ আছে।
এবার স্কুলেও ভর্তি, এবার তো হবে না, কয়েক মাস চলেই গেছে, নেক্সট ইয়ার জানুয়ারির দিকে দিয়ে দিব। আর এখন মানে ঘরে এমনি লেখাতেও পারবো।
বলো 1 2 বলো 1
আর এখন তো আজকে তো আমার মেয়ে পুরো গুড গার্ল হয়ে গেছে। দেখো কি সুন্দর ব্রাহ্মণ মানে দাদার সাথে বসে মন্ত্র পড়ছে, মানে ওর দাদার সাথে চুপচাপ করে বসে যা যা বলছে তাই শুনছে।
7 8 9 1 0 10। এবার বাংলাতে বলে নাও, হ্যাঁ একবার 1 2 3 4 5 6 7 8 9 0 10।
আর আমি হলে এতক্ষণে কটা যে মেয়ের মার খেয়ে নিতাম আমি কি বলবো। আজকে একদম মানে বললাম তো সরস্বতী মার উপর ভর করেছে, জানি না কি হবে, কিন্তু এতটুকুই তোমরা আশীর্বাদ করো আমার মেয়েটা যেন ভালো হয়, ভালো মতন পড়াশোনা করে মানুষের মতন মানুষ হতে পারে, এতটুকুই চাই, আর কিছু চাই না। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।